আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয়ে আলোচনা করব আপনাদের মাঝে। সামনে দুইটা সেট দেখতে পারতেছেন, দুইটা হেড বিক্রি হবে, বিক্রির জন্য। এটা বিস্তারিত রেট সহ বলে দিব কি কন্ডিশনে আছে। ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, আর ভিডিওতে যতটুকু সম্ভব হয় আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তার আগে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম পেজটা ফলো দিয়ে দিবেন এবং একটা করে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে যে মালটা দেখতেছেন আপনার Delta 7001 প্রফেশনাল এমপ্লিফায়ার, এটা সুইজারল্যান্ডের এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারগুলো সাধারণত আগে দেখা যাইতো, এখন বর্তমানে এটা পাওয়া যায় না, এটা ব্র্যান্ড হয়ে গেছে, এটা মার্কেটে কম কম পাওয়া যায়, এটা পাওয়া যায় না বললেই চলে। এই মালটা খুবই প্রেশারফুল মাল, এগুলা আগের হেড খুবই প্রেশারফুল। এটা মালটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ। 2SA ট্রানজিস্টরের মাল, 2SA transistor এগুলোর মধ্যে ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কাজ হয়েছে না, A to Z fresh আছে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি লোকেশনে আইসা মাল বাজায় চেক করে সুন্দর করে লুট দিয়ে নিয়ে যাইতে পারবেন। এটা দিয়ে এক পেয়ার ফিটিং রেঞ্জ 1800 চালাইতে পারবেন, এটা দিয়ে 18 এবং কি রেঞ্জ ফুল রেঞ্জ তো হিউজভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। 3 3 2 পেয়ার মাল এটাতে লুট দিতে পারবেন। এটা বিক্রি হবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখা হয়েছে 33,000 টাকা, এটা প্রাইস দেওয়া হয়েছে 33,000 টাকা। মেড ইন সুইজারল্যান্ড, এটা দেখতেই পাচ্ছেন। এটা 33,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তারপরে যে মালটা দেখতেছেন Boway CC 800, এটা যারা চালান তারা এটার পারফরমেন্স সম্পর্কে জানেন এটা কেমন। এটা দিয়ে এক পেয়ার ফোরের মাল অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাও 2SA ট্রানজিস্টারের মাল, এটা ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কাজ হয়েছে না, কোনো রকম হাত পড়ছে না। এটাতেও ফুল ফ্রেশ, টুকিটাকি ভলিউম চেঞ্জ, তাছাড়া কোনো কাজ হয়েছে না। ট্রানজিস্টর অরিজিনাল আছে। আসবেন লোকেশনে আইসা মাল দেখে চেক করে সুন্দর করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই।
এটা বিক্রি হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে 28,000 টাকা। এটার প্রাইস দেওয়া হয়েছে 28,000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদর এই দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। চাইলে বিক্রিও করতে পারবেন, আমার থেকে ক্রয় করতে পারবেন। এই দুইটা হেডই আজকে আপাতত আপনাদের দেখাইলাম। আগামী ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপাতত এ পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।